অতএব এই কুত্তারা ওই ল্যাজ তো সোজা হবে না জীবনে, এদের ল্যাজ চিরকালই বেঁকা, না জন্মের ঠিক না বাপের ঠিক, এদের হচ্ছে না জন্মের ঠিক না বাপের ঠিক। দেখুন কথায় বলে না, অতিবার বেরো না ঝড়ের আগে যাবে, এদেরও সেই অবস্থা, এদেরও সেই অবস্থা। যখন মানুষও যখন শেষ হয়, মানুষের যখন মৃত্যুর সময় আছে, একটা রাস্তার পথ কুকুরের যে মৃত্যুর সময় আছে না, ও রাস্তায় কাত হয়ে যায়। আমাদের West Bengal এর সরকার হচ্ছে সেই। ওই কদিন আগে বলছিল Mamata Banerjee চোর, ওর বাসে পুলিশ ভ্যানে চাপড়ানো দেখছিলাম চোর, কে চুরি করেছে? Mamata Banerjee. আর এখন ও ভদ্রলোক বলছে মানে চটি চাটছে কি ও বুট জুতো হয়তো খেয়ে ফেলছে, কামড়ে চিবিয়ে খেয়ে ফেলছে, বুক ফাটছে।
কেন ফাটছে? কেন?
পাবলিক ঠাকুর দেয় না, আনন্দ সব Sajal Ghosh এর দিকে ঝুঁকে ঝুঁকে পড়েছে না, ওর অনুদান দেয়নি না, ও বুক ফাটছে, মুখ তো ফাটে না, ওর মুখ আর কুকুরের মুখ এক।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। ইতিমধ্যে শারদ উৎসবে মেতে উঠেছে গোটা বাংলা, দিকে দিকে থিম তৈরি হচ্ছে এবং সেই রেশ বজায় রেখে Sajal Ghosh লেবুতলা পার্ক তথা সন্তোষ মিত্র স্কোয়ারে থিম তৈরি করলেন। সেই থিম অপারেশন সিঁদুরকে সামনে রেখে। যাই হোক, প্রচুর মানুষের ভিড় এবং সেই ভিড় কার্যত কমাতে পুলিশের তরফে, প্রশাসনের তরফে সক্রিয়তা বারবার দেখা যাচ্ছে। যাই হোক, তা সত্ত্বেও মানুষ আসছেন, এসে তারা প্রতিক্রিয়া দিচ্ছেন। গতকাল আমার প্রতিনিধি সিদ্ধার্থ মণ্ডপে লাইভ করছিল এবং সেই সূত্রে একজনের বাইট আমরা পেয়েছি। মানুষের ক্ষোভ কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে এই থিমের যেই প্রতিমা, সে প্রতিমা দেখতে এসে, এবং ক্ষোভটা তৃণমূলের বিরুদ্ধে কতটা জাগ্রত হচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য এই ভিডিওটা তৈরি করা। ট্রেলারে আপনারা দেখেছেন যে এক বৃদ্ধ কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের অন্যান্য নেতাদের সারমেয়দের সঙ্গে তুলনা করছে, আপনারা দেখলেন। আমি প্রথমে জানিয়ে রাখি, বৃদ্ধের বক্তব্যের দায় খোদ বৃদ্ধেরই, এখানে Bengal Liberty কোনো দায় নেই। আমরা শুধু এই ভিডিওটি তুলে ধরছি আপনাদের সামনে, তার মূল কারণ মানুষ কি ভাবছেন সেটাকে আপনাদের সামনে উত্থাপন করা আমাদের মূল কর্তব্য, দায়িত্ব। সেই কারণে এই ভিডিওটি প্রকাশ্যে আনা। যাই হোক, আপনার ভিডিওটি দেখুন।
মানে শ্রেষ্ঠ ভারতবর্ষ না বিশ্বের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হয়েছে না পশ্চিমবঙ্গে, ওনার কষ্ট হচ্ছে, এই লোক ঠাকুর দেখতে আসবে, অনেক কষ্ট হচ্ছে, পুলিশ কুত্তাদের দিয়ে করাচ্ছে।
হ্যাঁ।
এগুলো
আচ্ছা, কেন কেন কষ্ট হচ্ছে?
জানোয়ারের জন্ম, এগুলো জানোয়ারের জন্ম।
কোথা থেকে আসছে?
উত্তরপাড়া থেকে, হুগলি জেলা উত্তরপাড়া থেকে।
উত্তরপাড়া থেকে। এই পুজোটাকে বন্ধ করে দেওয়ার কথা উঠছে,
বন্ধ নয়, ওদের দিদির বুক ফাটছে।
কেন ফাটছে? কেন?
পাবলিক ঠাকুর দেয় না, আনন্দ সব Sajal Ghosh এর দিকে ঝুঁকে ঝুঁকে পড়েছে না, ওর অনুদান দেয়নি না, ও বুক ফাটছে, মুখ তো ফাটে না, ওর মুখ আর কুকুরের মুখ এক, ওরম চিফ মিনিস্টারের মুখ আর ওর মুখ এক।
আচ্ছা আচ্ছা, তা সবকিছু সবকিছুর মধ্যে বলবো, আপনি তো একজন ভারতীয়, ভারতীয় কত গর্বিত ফিল করছেন যে এত সুন্দর একটা থিম।
হ্যাঁ, অসুবিধা নেই। ভারতীয় মানে এই ধরনের পুজো West Bengal এ এই যে প্রথম হয়েছে। আর কার্গিল যুদ্ধ নয়, এটা তো পেহেলগাঁওয়ের যুদ্ধ। আমি পেহেলগাঁওয়ে ঘুরে এসেছি,
পেহেলগাঁও, একদম,
কোনো ঝামেলায় পড়িনি। তো এই যে এত পেহেলগাঁওয়ের যে আমাদের যে হিন্দুদেরকে জিজ্ঞাসা করে করে মেরেছে, এইটা যে Sajal Ghosh যে উদ্যোগ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গবাসীকে দেখাবার যে উদ্যোগ নিয়েছে, এতেই Sajal Ghosh কে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে।
হ্যাঁ, একদম।
আমি একজন সাধারণ নাগরিক, আমি এসেছি উত্তরপাড়া থেকে ঠাকুর দেখতে, এখানে অনেক কষ্টে এসেছি, এখানে অনেক দূর থেকে, ট্রেনে ভিড় প্রচন্ড, যাই হোক এসেছি, খুব খুশি হয়েছি ঠাকুর দেখে। একটাই সমস্যা, যেটা রাত্রে আমি থাকতে পারবো না, চোখে খুব একটা অসুবিধা আছে, যার জন্য বিকেলের মধ্যে ব্যাক করবো।
আচ্ছা আচ্ছা, তো তা কটা ঠাকুর দেখা হলো? এটা নিয়ে কটা ঠাকুর দেখা হলো?
এই আপনার এখানেই ঢুকেছি দাদা, এখন অন্য জায়গায় কোথাও যাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আমি আগে Sajal Ghosh এর এই যে পেহেলগাঁও যে আক্রমণ করেছে, আমাদের হিন্দুদের দিয়ে মেরেছে, এটা আমার বুকে বেড়েছে। আমি পেহেলগাঁওয়ে ঘুরে এসেছি, আমি কাশ্মীর টু কন্যাকুমারী আমি ঘুরে এসেছি, ঘুরেছি।
হ্যাঁ,
তো এইরকম নচ্চার রাজত্ব তো কোথাও নেই আমাদের ভারতবর্ষে, এরকম নচ্চার রাজত্ব এরকম আমার মন্ত্রীমহল West Bengal এ নেই। হ্যাঁ, এরকম মানে পশ্চিমবঙ্গের বাইরে গেলে এই জন্য বাঙালিকে সহ্য করতে পারেন, দেখতে পান এইসব মন্ত্রীদের জন্য। এখানে বড় বড় কথা বলে আর বাইরে গেলে পায়ে ধরতে যায়। আর এরা বলছে যে ওই যে ভারত সরকারের প্রধানমন্ত্রী নাকি এর চীনের পায়ে ধরছে, আমেরিকার পায়ে ধরছে।
একদমই,
আরে ওরা কুত্তা, ওরা পায়ে ধরবে ভারতবর্ষের। এখন যা নরেন্দ্র মোদী করে দিয়েছে, এখন ভারতবর্ষের শ্রেষ্ঠ নয়, বিশ্বের শ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদী।
আচ্ছা,
অতএব এই কুত্তারা ওই ল্যাজ তো সোজা হবে না জীবনে, এদের ল্যাজ চিরকালই বেঁকা। হ্যাঁ, ও বাবাকে মা বলে আর মাকে বাপ বলে, না জন্মের ঠিক না বাপের ঠিক। এদের হচ্ছে না জন্মের ঠিক না বাপের ঠিক। যার বাপ একটা সে কটি কথা বলবে একটা, আর এ তো 24 ঘন্টা 24 রকমের কথা পাল্টায়, 24 রকমের 24 রকম কথা পাল্টায়, মানে এর না জন্মের ঠিক না বাপের ঠিক।
একদম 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 একদম।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তা আপনাকে বলে রাখি, আপনার আজ যেহেতু দুর্গা ষষ্ঠী, আপনাকে অনেক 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 শুভেচ্ছা, খুব ভালো করে আপনার পুজো কাটুক।
আপনারা খুব খুশি হয়েছি, আপনারা জানতে চেয়েছেন, আমি খুশি হয়েছি এখানে।
আর তার পাশাপাশি আরেকটা প্রশ্ন করবো, জানেন তো কিছু দুষ্টু মহিষাসুর, রাজনৈতিক দুষ্টু মহিষাসুর খুব উৎপাত করছে, কি মনে হয় মা দুর্গাকে নামতে হবে এবারে?
হ্যাঁ, আপনি করুন, একটা ছেড়ে একটা করুন। দেখুন, কথায় বলে না, অতিবার বেরো না ঝড়ের আগে যাবে, এদেরও সেই অবস্থা, এদেরও সেই অবস্থা।
হ্যাঁ, আচ্ছা
যখন মানুষও যখন শেষ হয়, মানুষের যখন মৃত্যুর সময় আসে, একটা রাস্তার পথ কুকুরের যে মৃত্যুর সময় আছে না, ও রাস্তায় কাত হয়ে যায়। এই আমাদের West Bengal এর সরকার হচ্ছে সেই।
আচ্ছা,
হ্যাঁ, এই কুত্তার হাল হয়েছে, মৃত্যুর হাল হয়েছে। অটোমেটিক পশ্চিমবঙ্গবাসী যদি বোঝে, যদি মাথায় কিছু থাকে, এই সরকারকে রাখবে না।
হ্যাঁ,
যারা চটি চাটায় কুত্তা পয়সা উপায় করে, যারা এদের থেকে, Kunal Ghosh আছে একটা না, ওই যে কুত্তার বাচ্চা, শালা এটা ওটা কথা বলতে থাকে, ও মানুষের বাচ্চাই না, ওর বাপেরই ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কদিন আগে বলছিল Mamata Banerjee চোর, ওর বাসে পুলিশ ভ্যানে চাপড়ানো দেখছিলাম চোর, কে চুরি করেছে Mamata Banerjee.
হ্যাঁ, আচ্ছা,
আর এখন ও ভদ্রলোক বলছে মানে চটি চাটছে কি ও বুট জুতো হয়তো খেয়ে ফেলছে, কামড়ে চিবিয়ে খেয়ে ফেলছে। ওখানে পয়সা উপায় পায়, ডায়লগ দিয়ে পয়সা উপায় করছে না, টিভির সামনে আসছে না। ওরকম কুত্তার বাচ্চা দ্বিতীয় যেন আমাদের ভারত সন্তান যেন না হয়, কুত্তার বাচ্চা যেন ভারতবর্ষ না হয়।
একদমই একদমই দাদা,
কলঙ্ক, West Bengal এর কলঙ্ক, এই কলঙ্ক বললেও ভুল হবে, কলঙ্কর অপমান হবে। মানে জানোয়ারের সঙ্গে তুলনা করতে হয় না মানুষকে, জানোয়ারের অপমান হয়, এদের অপমান হয় না।
হ্যাঁ
কারণ এদের যার মান সম্মান নেই তাকে অপমান করে লাভ নেই।
একদম একদম একদম।
ঠিক আছে,
আপনার নামটা কোথা থেকে আসছে?
আমার নাম প্রদীপ হাজরা, উত্তরপাড়ার মাতলা থেকে।
আপনি কোথা থেকে আসছেন? একদম একদম, অসংখ্য ধন্যবাদ দাদা।
এতক্ষণ ধরে দেখলেন ভিডিওটি, আপনাদের কি মত? সংশ্লিষ্ট বৃদ্ধ বা প্রৌঢ় যাই বলেন না কেন, যে ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করলেন, দলের মুখপাত্রকে আক্রমণ করলেন, সেটার সাথে কি আপনারা সহমত? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা ভাবুন, ভাবুন এবং ভাবা প্র্যাকটিস করুন। একটা বিষয় মাথায় রাখবেন, যেটা বারবার একটা পরিস্থিতি সামনে আসছে যে এ রাজ্যের সরকারের নাকি সময় শেষ। কি সময় শেষ? মানুষ কি তার জবাব দেবে? এটাই মূলত বক্তব্য, এটাই মূলত প্রশ্ন। এবং সংশ্লিষ্ট বৃদ্ধর বক্তব্য শুনলে আমরা সে বিষয়টা কিছুটা আঁচ পাচ্ছি যে মানুষ কতটা পরিবর্তনশীল, মানুষ কতটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যাই হোক, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন। www.bengalliberty.com এ ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। পাশাপাশি স্বাধীন, কাঁচেহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।